মিশকা যখনই সূর্যকে বলে মেয়ে দুটোর কথা ভাবলি না, খুবই দুঃখের বিষয়, তখন সূর্য চিৎকার করে বলে ওঠে, না তুই এরকমটা করিস না, আমি কাউকে কিচ্ছু বলবো না। তখন মিশকা সূর্যকে বলে, এই কথাটা সবসময় মনে থাকে, আর তুই যদি কাউকে বেশি পাকনামো করে কিছু বলে দিস তাহলে তো বুঝতেই পারছিস আমি কি করবো আর কি কি করতে পারি। তখন সূর্য বলে, তুই আমাকে যা বলবি আমি তাই পালন করবো, তোর কথার অবাধ্য হব না। এ কথা বলে সূর্য ফোনটি কেটে দেয়। তখন কনস্টেবল মেয়েটি সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনাকে কে ফোন করেছিল? সে উত্তরে সূর্য বলে, তুমি চিনবে না বলে চুপ করে থাকে। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি না বললেও আমি অনুমান করতে পারছি আপনাকে মিশকা ফোন করেছিল, আপনি কেন আমার কাছ থেকে এই বিষয়গুলো লুকিয়ে যাচ্ছেন বলুন? আপনাকে আমি যদি কিছু বলি, আমার কাছ থেকে এই বিষয়গুলো লুকিয়ে যান, তাহলে আমি আপনাকে কীভাবে নির্দোষ প্রমাণ করতে পারবো? আপনি দয়া করে কোনো কথা লুকাবেন না। মিশকা আপনাকে ফোন করে কি কি বললো আপনি বলুন আমায়। যদি এই কথাগুলো আমাকে না বলেন তাহলে আপনাকে বিনা দোষে আদালতে শাস্তি পেতে হবে। আপনি কি এটা চান? আমি আপনার স্ত্রী, আমাকে আপনি সব কথা খুলে বলুন। তখন সূর্য বলে, যদি তোমাকে এখন সব কথা খুলে বলি তাহলে তো মিশকা হাত গুটিয়ে থাকবে না, মিশকা আমাদের পরিবারের সোনার উপর ক্ষতি করে দিতে পারে। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি আপনার স্ত্রী, আমি থাকতে আমাদের পরিবারের কোনো ক্ষতি হতে পারবে না, আপনি আমাকে সব বিষয় খুলে বলুন। তখন সূর্য বলে, কালকে যে একটা মহিলা ডাক্তার আমার কাছে এসেছিল ওটা মিশকা ছিল, ও এসে আমাকে হুমকি দিয়ে গিয়েছে, অন্য কাউকে বলে দিই তাহলে তো মিশকা সোনার উপর ক্ষতি করে দিবে, তার জন্য আমি তোমার কাছ থেকে এই সব বিষয় গোপন করেছিলাম। অপরদিকে দেখা যায় পুলিশ অফিসার রশ্মি দত্ত মনে মনে ভাবে, আমার কেন এমনটা মনে হচ্ছে যে মিশকা মরেনি, মিশকা বেঁচে আছে? তা না হলে আমি দীপা ও সূর্য আমাকে এতটা জোর দিয়ে কিভাবে বলতে পারে? অবশ্যই এর মধ্যে রহস্য লুকিয়ে আছে, হতে পারে মিশকা বেঁচে আছে, তা না হলে মিশকার বডি আমরা কেন খুঁজে পাচ্ছি না? না না, এখানে অবশ্যই ঘাপলা আছে, এভাবে নির্দোষ একটা লোককে শাস্তি দেওয়া যাবে না। আমাদের যত দ্রুত সম্ভব মিশকাকে খুঁজে বের করতে হবে এবং মিশকাকে সঠিক শাস্তি দিতে হবে। অন্যদিকে দেখা যায় দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু মিশকা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমি আপনাকে কথা দিলাম, আমি বেঁচে থাকতে সেনগুপ্ত পরিবারের কারো কোনো ক্ষতি হবে না, এটুকু আপনার দীপার উপর বিশ্বাস করতে পারেন, আপনি আমার উপর ভরসা রাখুন। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।